মেলা উপলক্ষে আপনারা যেটা ভাড়া ওইটাই নেবেন, তো বেশি চাইলে হয় মামা। সব জায়গায় ঝামেলা দেখতেছি। বিকাশের টাকা তুলতে গেছি, 1000 টাকা তুলবো, এক্সট্রা ওকে 10 টাকা বেশি দিতে হবে, এটা কোনো কথা না? 10-20 টাকা বেশি চাইতে পারেন, এটা কোনো সমস্যা না। রাস্তাঘাটে জ্যাম, ওই জন্য 10-20 টাকা বেশি চাইতে পারেন, কিন্তু এক দোকানদার বিকাশ যারা নগদ বিকাশের ব্যবসা করতেছে এক্সট্রা 10 টাকা বেশি চাচ্ছে, এটা কোনো কথা হইলো? যাই হোক, কুষ্টিয়ার কোর্ট স্টেশন থেকে আমি এখন মেডিকেল দিয়ে লালন শাহ গেটে যাব। সারাদিনই ঘোরাঘুরি হইলো মোটামুটি আমার। না, আমার বাসা দিনাজপুরে। হ্যাঁ, দিনাজপুর থেকে আসছে। এটা হচ্ছে কুষ্টিয়ার মাদ্রাসা মাঠ, ঈদগাহ মাঠ না? যাই হোক, একটু একটু করে কুষ্টিয়া পরিচয় করে দিচ্ছে আমাদের ভাইয়া। কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ লিটন হোসেন।
লিটন, লিটন হোসেন। লিটন হোসেন ভাই আমাদের কুষ্টিয়া পরিচয় করে দিচ্ছে। আমরা স্টেশন থেকে আসলাম, মাদ্রাসা মাঠ দিয়ে, ঈদগাহ মাঠ দিয়ে যাচ্ছি। কি যেন আমরা কোথায় যাচ্ছি মামা? এই এলাকাটার নাম কি?
এটা কুষ্টিয়া সরকারি কলেজের সামনে।
না না, ওই যে আমি বলতেছি আমরা যেখানে যাচ্ছি ওই মোড়টার নাম যেন দবির মোল্লা গেট দিয়েই তো লালন শাহ মাজারে যেতে হয়।
দবির মোল্লা গেট।
দবির মোল্লা গেট দিয়েই আমাকে বেশি ভালো লাগতেছে লালন শাহ ঢুকতে আর কি, লালনে ঢুকতে। খুব কাছাকাছি, বেশি দূরে না। আমরা তো 16 তারিখে আসছি মামা, বুঝছেন? 16 তারিখ, আজকে 18 তারিখ। দেখি আজকেও আসি, কালকে হয়তো চলে যাবো।